থেকে এই গানটি শুনে আসছি ইতিমধ্যে।
বাউল সাধক রশিদ উদ্দিনের রচিত গান মাগো মা ঝিগো ঝি গানটি অ'ন্যে'র নামে প্রচার করার প্রতিবাদে নেত্রকোনায় সংবাদ সম্মেলন ও মানববন্ধন হয়েছে।
প্রায় 100 বছর আগে এই গানগুলো লিখেছেন এবং রশিদুদ্দিনের নামে প্রচার করেছেন।
আজ সোমবার দুপুরে সামাজিক, সাংস্কৃতিক, সাহিত্যিক সংগঠনসমূহ ও সম্মিলিত নাগরিক সমাজ নেত্রকোনার ব্যানারে জেলা প্রেস ক্লাবে এর সামনের সড়কে কর্মসূচি পালিত হয়।
সেই জায়গায় আমরা
এ সময় কেন্দ্রীয় আওয়ামী লীগ সদস্য ও সাবেক এমপি ছবি বিশ্বাস, নেত্রকোনা পৌর আওয়ামী লীগের সভাপতি অর্পিতা খানম সুমি, সাহিত্য সমাজের সাধারণ সম্পাদক সাইফুল্লাহ ইমরান সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
তখন আমরা দাঁড়াই নদী দখলদারের বিরুদ্ধে, তখন আমরা দাঁড়াই চালিয়ে দেয়, তখন আমরা বেদনা পাই, প্রতিবাদ করি।
মানববন্ধনে বক্তারা রশিদ উদ্দিন রচিত মাগো মা ঝিগো ঝি গানটি কোক স্টুডিও বাউল আব্দুল খালেক দেওয়ানের নামে প্রচার করার প্রতিবাদে তাদের শাস্তির দাবি জানান।
গাওয়া গান তার নামে প্রচার এবং প্রসার করবে। তার কমিশন আছে যে নিবন্ধন, সরকার সেটি নিবন্ধনের ব্যবস্থা করবে।
এবং রশিদ উদ্দিনের যে সকল গান চুরি হয়েছে, সেই গান বিভিন্ন শিল্পীরা এখন তাদের নামে গাইছে, তাদের বিরুদ্ধেও প্রতিবাদ জানাই। তাদের লজ্জা হওয়া উচিত, যার সৃষ্টি না তারা সেই সৃষ্টিকে নিজের নামে চালিয়ে যাচ্ছে।
মাটি মানুষের গায়ক বাউল কবি রশিদ উদ্দিন আমাদের অহংকার, আমাদের গর্ব। তার অসংখ্য গান বাংলার আনাচে কানাচে সেটি আজকে গাওয়া হচ্ছে। সুতরাং এই গানকে, এই সৃজনশীলতাকে অস্বীকার করে যারা এই কাজটা করে, আমি তার তীব্র নিন্দা জানাই এবং আজকের যে আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আসুন আমরা আমাদের প্রিয় গায়ক, আমাদের ঐতিহ্য, তার নামে এটা হোক এবং অনতিবিলম্বে এই সমস্ত কার্যকলাপের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া প্রয়োজন বলে আমরা মনে করি।